হুট করে যখন বাসায় কাউকে বলা হয় তখন মাথায় খালি ঘুরতে থাকে কি করব আজকে, কি রান্না করব, কি আয়োজন করা যায়। যদিও হুট করে বলা, তাই আয়োজনটা খুব বেশি ছিল না, তারপরও যা যা করেছি আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, probashvabna-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি যুথি মারিন। সকালটা ছিল প্রচণ্ড বৃষ্টি ভেজা, তো বৃষ্টির দিনে নাস্তায় বরাবরের মতো মনে হলো একটু অন্য কিছু করি। তো যেই মনে হলো তখনই শুরু করে দিলাম বাচ্চাদের স্কুলে দিয়ে এসে স্যান্ডউইচ। তো স্যান্ডউইচটা ছিল খুবই মচমচে এবং মজার। এটা কিন্তু খুব সহজে আমি করেছি। এটার মধ্যে জাস্ট আমি ডিমের পুর দিয়েছি, কারণ চিকেনটা দিলে বেশি মজা হয়। তো খুব তাড়াতাড়ি যেহেতু ছিল, তো সেই ক্ষেত্রে আমি ডিমের পুর দিয়েই স্যান্ডউইচটা করেছি। এরপরে নাস্তা শেষ করলাম, নাস্তা শেষ করে আমি কাজে গেলাম। সব মিলে দিনটা এভাবেই চলছিল, কিন্তু মাথায় ঘুরপাক খাচ্ছিল যে আজকে তো আমি বলেছি নিপা ভাবিদের বাসায় আসতে, কিন্তু নিপা ভাবি ডায়েটে আছে, তাই সব খাবার খায় না। তো যে কারণে আমি চাইলেও সব খাবার যেমন বিরিয়ানি এগুলো করতে পারবো না, সময় কম, তাই অনেক বেশি আয়োজন করি নাই। এখানে যেহেতু সরাসরি স্কুল থেকে নিয়ে ভাবি এসেছে মানহাকে, তো এখানে আমি বুট ভুনা করলাম, কারণ বুট ভুনাটা ভাবি খেতে পারবে। আর দুধ চা, বাহিরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে দুধ চা আর এরকম বুট ভুনা কার না পছন্দ বলেন। আর মুড়ি দিয়ে আমি খেয়েছিলাম, যার কারণে আমার কাছে অনেক বেশি মজা লাগছিল। তো খাওয়া শেষ করে শুরু করে দিলাম রান্নার আয়োজন রাত্রির খাবারের জন্য, কারণ ততক্ষণে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছে। তো এখানে আমি চিকেন বের করেছিলাম, কারণ চিকেনটা যদি আমি তান্দুরি চিকেন করি তাহলে ভাবি খেতে পারবে। সাথে হচ্ছে আমি সবজি দিয়েছিলাম, যেহেতু এখানে আমি ফর্নে তান্দুরি চিকেনটা দিয়েছি এবং সবজি দিয়েছি। সবজির মধ্যে আমি রেখেছি পেঁয়াজ, জুকিনি, আলু এবং ক্যাপসিকাম এবং একটা বেগুনও দিয়েছিলাম। এখানে আমি অনেক ধরনের সবজি দিতেই পছন্দ করি, বিশেষ করে ক্যাপসিকাম, গাজর এগুলো দিলে না, আর পেঁয়াজটা দিলে খুবই মজা হয়। তো এটা দিয়েছিলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু একটু মানে মশলা করে নিচ্ছিলাম, যাতে হচ্ছে এই চিকেনটা শুকনা শুকনা না থাকে, মশলা দিলে বাচ্চারাও খেতে পারবে। এবং সবজিতেও আমি কিন্তু সেটাই করেছিলাম। অঙ্কিতা আর ফাতিহা কিন্তু দেখা যাচ্ছে যে মানহাকে পেলে অনেক বেশি আনন্দ করে, তো যে কারণে তাদের আনন্দই যাতে মাঝে মধ্যে হয়, কারণ শীতের মধ্যে পার্কে যাওয়া সম্ভব না, বাসাতেই আয়োজন করতে হবে। তো এই মাথায় রেখেই আর কি তাদেরকে একত্রিত করা, তারা খুবই আনন্দ করেছে। এদিকে কিন্তু এই শুকনা শুকনা তান্দুরিটা কিন্তু আমি মশলার মধ্যে দিয়ে, সবজিটা মশলার মধ্যে দিয়ে রেডি করছিলাম। আর এদিকে আমি এখানে রুটিটা প্রসেস করে রেখেছিলাম। এখানে রুটিটা সফট করার জন্য আমি আটাতে ইস্ট, ডিম, তেল সব কিছু দিয়ে, লবণ দিয়ে আমি মাখায় রেখেছিলাম। সবজি এবং চিকেনটা খুবই মজা হয়েছিল, বাচ্চারাও মজা করে খেয়েছিল। নিপা ভাবিও খেতে পেরেছিল, রুটিটা নিপা ভাবি খায়নি। বাকি সব কিছুই আমরা অনেক বেশি মজা করেছি আলহামদুলিল্লাহ। আজকের দিনটা এভাবেই কাটালাম। সব কিছুর জন্য মহান আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। আল্লাহ হাফেজ।